আপনার টাকা আছে কিন্তু আপনি কষ্ট করবেন না, আপনার টাকা দিয়েই আপনি হচ্ছে খামার করবেন আর সফল হয়ে যাবেন, বিষয়টা কিন্তু এমনটা কখনোই না। আমি এমন অনেক খামারই দেখছি যাদের টাকার কোনো অভাব ছিল না, অর্থাৎ তাদের প্রচুর পরিমাণে টাকা আছে, এখন তাদের একটা ব্যবসা বাণিজ্য করা উচিত। তো তারা এই ক্ষেত্রে করছে কি, তারা তাদের টাকাটা ব্যয় করছে ব্যবসা করার জন্য, খামার করছে বা ফার্ম করছে। তো এই ক্ষেত্রে তাদের সব থেকে বড় একটা ভুল কি জানেন? সেটা হচ্ছে যে তারা তাদের টাকার গরমে কাজ করাইছে মানুষ দিয়ে, অর্থাৎ সমস্ত কিছু মনে করেন টাকার উপর দিয়েই চলছে। যেমন খড়, বিচুলি, অর্থাৎ গরুর যে সমস্ত খাবার, সব কিছু মনে করেন যে টাকা দিয়ে কিনে কিনে তারা হচ্ছে খামার করছে। আপনাদের আমি একটা নর্মাল একটা হিসাব বুঝাই। হিসাবটা কীরকম, মনে করেন যে আপনার চব্বিশ সালের প্রথম দিকে আপনার হচ্ছে বিচুলির এক এক আটি বিচুলির দাম ছিল মনে করেন একশো পঁচিশ টাকা তিরিশ টাকা। সেটা পঁচিশ সালে পঁচিশ সালে বা পঁচিশ সালে আগেই আপনার মনে করেন দাম আস্তে আস্তে বাড়তে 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 দুশো দশ টাকা আটি পর্যন্ত চলে গেছিলো। মনে করেন যে একশো বিশ টাকার খড় মনে করেন যে আপনার দুশো টাকা পর্যন্ত উঠে গেল। তো এখন যাদের মনে করেন যে ঘাসের কোনো ব্যবস্থা নাই, কিছু নাই, শুধু মনে করেন যে এই টাকা দিয়ে মনে করেন কিনে কিনে তারা গরু পালন করে, তো তাদের অবস্থাটা কোথায় দাঁড়াবে? আপনার যেই জিনিসটা ছিল একশো বিশ টাকা তিরিশ টাকা, সেটা যদি দুশো টাকা হয়ে যায় তাইলে পারে তাদের খামার খামারের অবস্থাটা কই যাবে? তো আমার মনে করেন যে একটা আজকে পরিচিত একটা ভাই ছিল, সে বলতেছে যে আমার এই যে মানে আমি যে পরিমাণ ঘাস কাটি, তো আমার ঘাসের পরিমাণ দেখছে, এই যে আমি এখন যে ঘাসগুলো কাটতেছি এটা হচ্ছে আমার বর্তমানে এটা হচ্ছে ছোটো আটি, মানে এখন নিয়ে যা যেটা বাঁধবো আর কি, অর্থাৎ আমি হাতে করে যেগুলো নিয়ে যাচ্ছি আর ওখানে সামনে রেখে আসছি। তো এটা আমার হচ্ছে বলা চলে ছোটো আটি, এটা আমি নিজেই মনে করেন যে মাথায় তুলে নিতে পারবো আর কি। যেহেতু আমি নিজেই মাথায় তুলতে পারবো, এটা হচ্ছে আমার জন্য ছোটো আটি। তো যেটা আমি তুলতে পারবো না ওইটা হচ্ছে আমার কাছে বড় আটি হিসেবে বিবেচিত হয়। তো এই যে এখানে যেগুলো দেখতেছেন এগুলো আমি একাই মাথায় তুলতে পারবো। তো এর আগে যেটা নিয়ে গেছি ওইটা আমি মনে করেন যে সাথে আম্মু আসছিল, আম্মু মনে করেন যে মাথায় উঠাই দিছে আর কি, আর যে সাথে ছোটো ভাইরা ছিল ওরা একটু সাহায্য করছে। তো ওইটা নিয়ে আসতে গেলে মনে করেন যে আমার পক্ষে অনেক কষ্টকর হয়ে যায়, যেটা সত্য কথা। তো আমার বাড়ির পাশে একজন ওই রকম খামার করছে, টাকা ছিল, প্রথম দিকে সে মানে এমন বিপদে পড়ে গেছে, অর্থাৎ সে যখন খামার করছে তখন তার বিচুলির দাম ছিল মনে করেন যে একশো বিশ টাকা তিরিশ টাকা এর মধ্যে, সেটা যখন দুশো টাকায় হয়ে যায় ওনার পক্ষে আর মনে করেন যে সম্ভব হচ্ছিল না, সে যে কোনো কারণে হোক। তো পরবর্তীতে এই যে এখন সে ঘাস কাটতেছে, ঘাস লাগাচ্ছে আর সেটার উপরেই চলতেছে। তো আজকে হয়েছে কি, সে মাঠ থেকে হচ্ছে এক আটি হচ্ছে মানে ঘাস নিয়ে আসতেছে, বড় এক আটি ঘাস নিয়ে আসতেছে। তো এই ঘাসটা যে এত ভারী হয়েছে আর ওনার পক্ষে গরমের ভিতরে ঘাসটা নিয়ে আসা আর ওনার পক্ষে সম্ভব হয় নাই। বাড়িতে নিয়ে আসছে, কোনো রকমে বাড়িতে নিয়ে আসছে, মাথা ঘুরে পড়ে গেছে। চিন্তা করা যায় অবস্থাটা কি। তো যারা মনে করেন যে খুব সহজ, তাদের বলবে একটু কাজটা করেন, বুঝতে পারবেন ইনশাল্লাহ।